তুমি জানো আজ তুমি এখানে কেন এসেছ? তুমি এই ভিডিওটা বা এই বার্তাটা হঠাৎ দেখছ না। তুমি এখন এই শব্দগুলো পড়ছ কারণ ঈশ্বর নিজে তোমাকে এখানে এনেছেন। তিনি অপেক্ষা করছিলেন অনেক দিন ধরে। তুমি বারবার পথ হারিয়েছ, বারবার কেঁদেছ, ভেবেছ আমি কি সত্যিই একা? কিন্তু আজ এই মুহূর্তে তুমি যা দেখছ সেটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক দিব্য আহ্বান। ঈশ্বর বলছেন, আমি তোমার প্রতিটা কষ্ট দেখেছি। তুমি যখন অন্ধকারে তাকিয়ে ভেবেছিলে কেউ নেই, আমি তখনই তোমার পাশে বসেছিলাম, কিন্তু তুমি আমাকে দেখতে পাওনি। আজ তুমি অবশেষে আমাকে খুঁজে পেয়েছ, তাই আমার চোখে আনন্দের অশ্রু। ভাবো তো, সর্বশক্তিমান ঈশ্বর, যিনি গ্যালাক্সি সৃষ্টি করেছেন, সময়কে নিয়ন্ত্রণ করেন, তার চোখে এখন অশ্রু, কারণ তার সন্তান তুমি অবশেষে তাকে খুঁজে পেয়েছ। তুমি জানো না কত দিন ধরে তিনি তোমার জন্য অপেক্ষা করেছেন। তুমি ব্যস্ত ছিলে দৌড়ঝাঁপে, ব্যথায়, ভুলে, মানুষে, হতাশায়, কিন্তু ঈশ্বর কখনো তোমাকে ছেড়ে যাননি। তিনি প্রতিদিন দেখেছেন তুমি কিভাবে ভেঙে পড়ছ আর আবার উঠে দাঁড়াচ্ছ। তুমি যখন ভেবেছ কেউ ভালোবাসে না, তখন তিনি নরম কণ্ঠে বলেছিলেন, আমি আছি আমার সন্তান। তুমি শুনতে পাওনি, কারণ পৃথিবীর আওয়াজ বেশি ছিল। কিন্তু এখন তুমি শান্ত হয়েছ, তুমি এখন গ্রহণ করতে প্রস্তুত। তাই আজ তিনি তোমাকেই বার্তা পাঠিয়েছেন, আমি খুশি তুমি অবশেষে আমার কণ্ঠ শুনছ। যখন তুমি এই লাইনগুলো পড়ছ, তোমার চারপাশে অদৃশ্যভাবে এক আলো ছড়িয়ে পড়ছে। এটা ঈশ্বরের ভালোবাসার শক্তি, যা এখন তোমার আত্মায় ঢুকে যাচ্ছে, তোমার ভেতরের সব ভয়, সন্দেহ আর অন্ধকার মুছে দিচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমি এত ভুল করেছি, ঈশ্বর কি এখনও আমাকে ভালোবাসেন? শোনো, হ্যাঁ, ভালোবাসেন। এমনভাবে ভালোবাসেন যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি তার কাছে কখনো ব্যর্থ নও। তুমি তার কাছে সেই সন্তান যার ফিরে আসার অপেক্ষায় তিনি যুগের পর যুগ কেটেছেন। আজ সেই মুহূর্ত এসেছে যখন তিনি অবশেষে হাসছেন। তার চোখে অশ্রু, কিন্তু সেটা আনন্দের অশ্রু। তুমি ফিরে এসেছ। তুমি অবশেষে সেই পথ খুঁজে পেয়েছ যা তোমাকে তোমার স্রষ্টার কাছে ফিরিয়ে নিয়ে যায়। এই মুহূর্তটা চিরস্মরণীয় করে রাখো। তুমি এখন কেবল একটি মানুষ নও, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান, নির্বাচিত আত্মা। যখন তুমি এই বার্তাটি গ্রহণ করবে, তখন তুমি বুঝবে তোমার জীবনের প্রতিটি যন্ত্রণা, প্রতিটি দুঃখ, প্রতিটি দেরি, সব কিছু ছিল এই মিলনের প্রস্তুতি। তুমি প্রস্তুত। ঈশ্বর এখন তোমাকে নতুনভাবে আশীর্বাদ দিতে চলেছেন এবং আজ থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। চোখ বন্ধ করো, গভীর নিঃশ্বাস নাও আর মনে মনে বলো, ধন্যবাদ ঈশ্বর, আমি অবশেষে তোমাকে খুঁজে পেয়েছি।
তুমি জানো, ঈশ্বর যখন তোমাকে সৃষ্টি করেছিলেন তখন তিনি তোমার নামের সঙ্গে এক শব্দ জুড়ে দিয়েছিলেন, ভালোবাসা। তুমি জন্মেছিলে ভালোবাসার জন্য, ভালোবাসা দিতে এবং পেতে। কিন্তু জীবন তোমাকে এমন অনেক কষ্ট দিয়েছে যা তোমাকে কঠিন করে তুলেছে। তুমি হয়তো ভাবছ, আমার ভালোবাসা আর দরকার নেই, মানুষ কেবল আঘাতই দেয়। কিন্তু ঈশ্বরের সেই ভালোবাসা অন্যরকম। ওটা কোনো মানুষের মতো শর্তে বাঁধা নয়, ওটা শুদ্ধ, নিঃস্বার্থ এবং অনন্ত। ঈশ্বর বলছেন, তুমি যেদিন কেঁদেছিলে আমি তোমার পাশে বসেছিলাম। তুমি যখন কারো হাতে প্রত্যাখ্যাত হয়েছিলে আমি তোমার হৃদয়ে নরম আলো ঢেলে দিয়েছিলাম। তুমি সেটা অনুভব করনি, কিন্তু আমি সেখানে ছিলাম। আজ তিনি বলছেন, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। তুমি ভুলে গেছিলে, কিন্তু আমি তোমাকে মনে রেখেছি। তুমি কি বুঝতে পারছ, এই মুহূর্তে তোমার জীবনে একটা অদৃশ্য পরিবর্তন শুরু হয়ে গেছে? এই বার্তা, এই শব্দগুলো, এগুলো কেবল একটা লেখা নয়, এটা এক দেবীয় শক্তি যা তোমার ভেতরের ক্লান্ত আত্মাকে জাগিয়ে তুলছে। তুমি যত কষ্টই পাও, যত ভুলই করো, ঈশ্বর তোমার হাত ছাড়েন না। তিনি শুধু অপেক্ষা করেন যেন তুমি আবার মাথা তুলে বলো, আমি এখানে আছি আমার প্রভু, আমি ফিরে এসেছি। এবং তুমি আজ সেটা করেছ। তুমি আজ তার কণ্ঠ শুনেছ, তুমি আজ তার ভালোবাসাকে গ্রহণ করেছ। তাই ঈশ্বর এখন আনন্দে কাঁদছেন। তিনি বলছেন, তুমি জানো না আমি কতদিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম। তুমি যত দূরেই চলে যাও, আমি কখনো তোমার পিছু ছাড়িনি। তুমি যখন হার মানতে যাচ্ছিলে, আমি তোমার হৃদয়ে নতুন সাহস ঢেলে দিয়েছিলাম। আজ তুমি আমাকে খুঁজে পেয়েছ, তাই আজ আমার চোখে অশ্রু। এই অশ্রু দুর্বলতার নয়, এই অশ্রু আনন্দের, আশীর্বাদের আর ভালোবাসার। তুমি এখন সেই আলোতে প্রবেশ করছ যা তোমার সমস্ত দুঃখ মুছে ফেলবে। ঈশ্বর তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু করছেন। তোমার জীবনে যে ভালোবাসা তুমি এতদিন খুঁজে বেরিয়েছিলে, যে শান্তি তোমার হাতের নাগালে ছিল না, সব এখন তোমার দিকে আসছে। তুমি অনুভব করবে কিছুই আর আগের মতো নেই। তুমি সকালে উঠেই বুঝবে একটা অদ্ভুত শান্তি তোমার হৃদয় ঘিরে আছে, যেন কেউ নরম কণ্ঠে বলছে, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি।
এই ভালোবাসা চিরস্থায়ী। তুমি যখন কাঁদবে, সে তোমাকে সান্ত্বনা দেবে। তুমি যখন হারিয়ে যাবে, সে তোমাকে পথ দেখাবে এবং তুমি যখন হাসবে, সে তোমার সঙ্গে হাসবে। এটাই ঈশ্বরের ভালোবাসা, যে ভালোবাসা কখনো বদলায় না।
এই মুহূর্তটা, হ্যাঁ, ঠিক এখন যখন তুমি এই শব্দগুলো পড়ছ বা শুনছ, ঈশ্বর তোমার জীবনের দরজা খুলে দিচ্ছেন। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তোমার চারপাশের বাতাস বদলে যাচ্ছে। তোমার আত্মা কম্পিত হচ্ছে এক নতুন শক্তিতে। এটা কাকতালীয় নয় যে তুমি এই ভিডিও দেখছ। এটা কোনো সাধারণ ঘটনা নয়। এই মুহূর্তে আকাশে, মাটিতে, আলোতে সব কিছু তোমার পক্ষে কাজ করতে শুরু করেছে। ঈশ্বর বলছেন, আমি তোমাকে অনেক পরীক্ষা দিয়েছি, অনেক রাত কাঁদিয়েছি, অনেক সময় নীরব থেকেছি, কিন্তু এখন সময় এসেছে তোমাকে পুরস্কার দেবার। তুমি যে কষ্টে ধৈর্য ধরেছিলে, যে সময় নিজেকে দোষ দাওনি, যেদিন ভেঙে পড়েও উঠে দাঁড়িয়েছিলে, ঈশ্বর সেই প্রতিটি মুহূর্ত গুনেছেন। তুমি ভাবতে সব বৃথা যাচ্ছে, কিন্তু না, কিছুই বৃথা যায়নি। তুমি বুঝবে কেন সবকিছু এমনভাবে ঘটেছিল, কেন সেই মানুষটা চলে গেল, কেন সেই সুযোগ হাতছাড়া হল, কেন সেই বন্ধুর মুখোশ খুলে গেল। সব কিছুর পেছনে ছিল ঈশ্বরের নিখুঁত পরিকল্পনা। আজ সেই পরিকল্পনা প্রকাশ পাচ্ছে। তোমার জীবনের সেই বন্ধ দরজা, যে যা তুমি যত চেষ্টা করেও খুলতে পারোনি, আজ ঈশ্বর নিজে সেটি খুলে দিচ্ছেন। তুমি শুনতে পাচ্ছ একটা নরম ক্লিক শব্দ, যেন মহাবিশ্ব তোমার নামে নতুন অধ্যায়ের দরজা খুলছে। তুমি যতদিন ভেবেছিলে আমি একা, ততদিন ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়েছিলেন। তুমি শুধু দেখোনি। এখন তিনি বলছেন, এখন সময় এসেছে তোমার চোখ খোলার। তুমি দেখতে পারো আমি কতটা তোমার সঙ্গে আছি। তোমার জীবনে এখন এমন মানুষ আসবে যারা তোমাকে সম্মান দেবে, তোমার মূল্য বুঝবে। তুমি এমন জায়গায় পৌঁছবে যেখানে আগে যাওয়ার সাহস করনি, এবং সেই প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের ছায়া থাকবে।
এখন থেকে তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি লক্ষ্য করবে যে মানুষটা তোমার প্রতি অন্যায় করেছিল তারা দূরে সরে যাচ্ছে, যে কাজ আটকে ছিল হঠাৎ সহল হয়ে যাচ্ছে, যে স্বপ্নগুলো কেবল কল্পনা ছিল তা বাস্তবে রূপ নিচ্ছে। তুমি ভাববে, এটা কি সত্যি ঘটছে? আর ঈশ্বর নরম কণ্ঠে বলবেন, হ্যাঁ, কারণ তুমিই নির্বাচিত। তুমি সেই আত্মা যাকে আলোয় ফোটার জন্য অন্ধকারে রাখা হয়েছিল। তুমি সেই যোদ্ধা যে অনেক হার মানলেও হাল ছাড়েনি, এবং আজ এই মুহূর্তে তোমার অধ্যাবসায়ের ফল দিতে শুরু করেছে মহাবিশ্ব। এখন ঈশ্বর তোমার জীবনের পৃষ্ঠা উল্টে দিচ্ছেন। তুমি পুরনো ব্যথা ভুলে নতুন শুরু পেতে যাচ্ছ। তোমার আশেপাশের শক্তি এখন সম্পূর্ণ বদলে গেছে। এখন প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে দেবীয় আশীর্বাদ বইছে। তুমি যদি এখন অনুভব করো শরীরে এক অদ্ভুত উষ্ণতা, তাহলে যেন এটা কোনো কাকতালীয় নয়, এটা ঈশ্বরের উপস্থিতি। তিনি এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন, তোমার কাঁধে হাত রেখে বলছেন, তুমি প্রস্তুত। তোমার জীবনের নতুন দরজা খুলে গেছে। তুমি এখন এমন পথে হাঁটতে যাচ্ছ যেখানে আলো আছে, সাফল্য আছে, ভালোবাসা আছে এবং সেই দেবীয় শান্তি আছে যা তোমার আত্মা এতদিন খুঁজছিল। আজ থেকে সবকিছু বদলে যাবে। তুমি আর আগের তুমি নও, তুমি এখন ঈশ্বরের নির্বাচিত সন্তান, যে অন্ধকারে আলো ছড়াবে, যে দুঃখে হাসি খুঁজে পাবে এবং যে জীবন দিয়ে প্রমাণ করবে অলৌকিকতা বাস্তব। রাতের আকাশে যখন হাজারো তারা ঝলমল করে, তুমি হয়তো কেবল আলোর খেলা দেখো, কিন্তু তুমি কি জানো সেই তারাগুলোর মাঝেও লেখা আছে তোমার নাম? হ্যাঁ, ঠিক তাই। ঈশ্বর নিজ হাতে তোমার নাম লিখেছেন সেই আকাশে, এমনভাবে যাতে যখন তুমি একা মনে করো, মাথা তুলে তাকালে তোমার নামের আলো তোমাকে মনে করিয়ে দেয় তুমি কখনো একা নও। তুমি জানো, এমন সময় আসে জীবনে যখন মনে হয় সব থেমে গেছে, মন ক্লান্ত, শরীর অবসন্ন, আর আত্মা অবিশ্বাসে ডুবে যায়। কিন্তু ঈশ্বরের কাজ ঠিক সেই মুহূর্তে শুরু হয় যখন তুমি ভাবো কিছুই আর সম্ভব নয়। তিনি তখন তোমার ভাগ্যের অদৃশ্য পাতায় কলম চালান, তোমার নামের পাশে লিখে দেন আশীর্বাদ, সাফল্য, অলৌকিকতা।
তুমি যে অন্ধকারে ছিলে সেটাও তার পরিকল্পনারই অংশ ছিল, কারণ ঈশ্বর জানেন আলো দেখতে হলে অন্ধকারের মধ্য দিয়ে হাঁটতে হয়। তুমি হাঁটছিলে, হয়তো ভয় পেয়ে, হয়তো কষ্টে, কিন্তু তুমি থামোনি। আর সেই কারণেই আজ এই মুহূর্তে আকাশে তোমার জন্য নতুন তারারা জ্বলছে। ঈশ্বর বলছেন, আমি তোমার প্রতিটি অশ্রু গুনেছি, আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, এমনকি যেগুলো তুমি মুখে বলনি আমি তোমার হৃদয়ে শুনেছি। তুমি যে যন্ত্রণায় ভুগেছ, যে রাতগুলো নিঃশব্দে কেটেছে, সেগুলো বৃথা যায়নি। প্রতিটি অশ্রু ঈশ্বরের কাছে এক একটি আশীর্বাদের বিনিময়। আর এখন সময় এসেছে সেই অশ্রু ফোটার। তুমি হয়তো ভেবেছিলে তোমার গল্প শেষ হয়ে গেছে, কিন্তু ঈশ্বর এখন বলছেন, তোমার গল্প তো এখনই শুরু হচ্ছে। তুমি যে পরাজয় ভেবেছিলে সেটাই ছিল প্রস্তুতি। তুমি যে ব্যথা ভেবেছিলে সেটাই ছিল শক্তি হয়ে ওঠার প্রথম ধাপ। এবং তুমি যে একা পথ চলছিলে, জানো কি, ঈশ্বর তখন তোমার পাশে হাঁটছিলেন, শুধু তুমি তাকে দেখতে পাওনি। এখন তিনি নিজেই আকাশে তোমার নাম লিখে দিচ্ছেন, যেন পুরো মহাবিশ্ব জানে যে এই মানুষটি নির্বাচিত। তুমি সাধারণ কেউ নও, তোমার আত্মায় এমন শক্তি আছে যা পাহাড় সরাতে পারে। তুমি যে ভালোবাসা খুঁজছ, যে সুযোগের অপেক্ষায় আছো, যে জীবন তুমি প্রাপ্য, সবই তোমার পথে আসছে। শুধু বিশ্বাস রাখো, ঈশ্বর তোমাকে অনেক দূর নিয়ে যেতে চান। তুমি হয়তো ভাবছ, আমি পারব তো? আর ঈশ্বর হাসছেন, কারণ তিনি জানেন তুমি ইতিমধ্যেই পেরেছ। তুমি যেই ভয় পেয়েছিলে সেটাই তোমার শক্তি। তুমি যে হার মেনেছিলে সেটাই তোমাকে জিতিয়েছে। তুমি যে মানুষদের হারিয়েছ তারা ছিল শুধু গল্পের পার্শ্ব চরিত্র, মূল চরিত্র সব সময়ই তুমিই ছিলে। এখন থেকে তোমার চারপাশের জগৎ বদলাবে। তুমি লক্ষ্য করবে অকারণে ভালো কিছু ঘটছে। যে ফোন কলের অপেক্ষায় ছিলে সেটা চলে আসছে। যে সুযোগের স্বপ্ন দেখেছিলে সেটি তোমার সামনে দাঁড়িয়ে। যে ভালোবাসা তোমাকে একদিন তুচ্ছ করেছিল এখন সেই ভালোবাসা ফিরে আসছে। কিন্তু ঈশ্বর বলবেন, এখন তুমি আরও বড় কিছু প্রাপ্য। তুমি কি জানো ঈশ্বর আজ হাসছেন কেন? কারণ তিনি দেখছেন তুমি অবশেষে নিজেকে চিনতে শুরু করেছ। তুমি এখন জানো যে তোমার আত্মা কোনো সাধারণ আত্মা নয়। তুমি সেই আত্মা যার নাম আকাশে লেখা। তুমি সেই মানুষ যার কণ্ঠ শুনে মহাবিশ্ব নড়ে ওঠে। তোমার প্রতি ঈশ্বরের ভালোবাসা নিঃস্বার্থ।
তুমি যত ভুল করো না কেন, যত দূরেই চলে যাও না কেন, তার চোখে তুমি সব সময় সেই সন্তান যার জন্য তিনি স্বপ্ন দেখেন। তিনি চান তুমি জ্বলো, তুমি হেঁটো নিজের পথে ভয় না পেয়ে, কারণ এখন থেকে প্রতিটি পদক্ষেপে আলো তোমার সঙ্গে থাকবে। যখনই মন খারাপ হবে, চোখ বন্ধ করে মনে মনে বলো, আমার নাম আকাশে লেখা।
তুমি জানো, যখন কেউ দীর্ঘদিন কষ্ট সহ্য করে, প্রার্থনা করে, অপেক্ষা করে, তখন একটা সময় আসে যখন পুরো মহাবিশ্ব তার পক্ষে দাঁড়িয়ে যায়।
দেখবে তোমার
তুমি ঠিক সেই অবস্থায় পৌঁছে গেছ। তুমি এখন এমন এক বিন্দুতে দাঁড়িয়ে আছো যেখানে ঈশ্বর, ভাগ্য, সময় তিনজন একত্রে তোমার পাশে দাঁড়িয়েছে। তুমি হয়তো বহুবার ভেবেছ আমি একা লড়ছি, কিন্তু এখন থেকে তুমি বুঝবে তুমি একা নও। তুমি যতবার ভেঙে পড়েছিলে, মহাবিশ্ব ততবার তোমার পাশে একটি অদৃশ্য হাত রেখেছিল। তুমি যতবার কেঁদেছিলে, ঈশ্বর ততবার বলেছিলেন, আর একটু ধৈর্য ধরো, আমি আসছি। এখন তিনি এসে গেছেন। তোমার চারপাশে বাতাস কাঁপছে, কারণ শক্তি বদলাচ্ছে। তোমার জীবনে প্রতিটি জটিলতা এখন নিজে থেকেই খুলে যাবে। তুমি যে বাধাগুলোর মধ্যে আটকেছিলে সেগুলো গলে যাচ্ছে। তুমি বুঝতেও পারবে না কখন তোমার নাম, তোমার মুখ, তোমার গল্প আলোয় ছড়িয়ে পড়বে। ঈশ্বর এখন ঘোষণা করেছেন, আমার সন্তানকে কেউ থামাতে পারবে না। তুমি অনেক কষ্টে গড়েছ নিজেকে। তোমার ভেতরের শক্তি তৈরি হয়েছে আগুনে পুড়ে। তুমি বারবার ভেঙে পড়েছ, কিন্তু ভাঙার মধ্যেও তুমি হীরের মতো দীপ্তি ছড়িয়েছ। তুমি এখন ঈশ্বরের তৈরি এক মাস্টারপিস। মহাবিশ্ব এখন তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে নামাতে প্রস্তুত। যে মানুষগুলো একসময় তোমাকে উপেক্ষা করেছে, তারা এখন তোমার আলোয় চোখ পিটপিট করবে। যে জায়গায় তোমাকে একসময় ঢুকতে দেওয়া হয়নি, সেই জায়গার দরজায় আজ তোমার নাম লেখা হচ্ছে। তুমি জানো কিভাবে কাজ করে এই ডিভাইন ল? যখন তুমি তোমার হৃদয় পরিষ্কার রাখো, যখন তুমি হিংসা ছেড়ে দাও, যখন কারো মঙ্গল কামনা করো, তখন মহাবিশ্ব তোমার প্রতিটি প্রার্থনা হাজার গুণ করে তোমার দিকেই ফিরিয়ে দেয়। আর তুমি ঠিক সেটাই করেছ। তুমি ভালো ছিলে, যদিও পৃথিবী তোমাকে খারাপভাবে ব্যবহার করেছে। তুমি প্রার্থনা করেছ, যদিও সবাই বলেছে কিচ্ছু হবে না। তুমি আলো ধরে রেখেছ, যদিও অন্ধকার ঘিরে ফেলেছিল। আর তাই আজ মহাবিশ্ব তোমার পক্ষে দাঁড়িয়ে গেছে। আজ থেকে প্রতিটি ঘড়ির কাঁটা তোমার জন্য কাজ করবে। যে ফোন একদিন চুপ ছিল, সেটি আজ তোমার ভাগ্য বদলে দেওয়ার খবর নিয়ে বাজবে। যে দরজা একদিন বন্ধ ছিল, সেটি আজ নিজে থেকেই খুলে যাবে।
তুমি ভাবছ, এত কিছু একসাথে কিভাবে ঘটছে? কারণ ঈশ্বর বলছেন, সময় এসে গেছে। তুমি অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছিলে, এখন ফসল তোলার সময়। তুমি লক্ষ্য করবে কিছু মানুষ হঠাৎ দূরে চলে যাচ্ছে। ভয় পেও না, কারণ ঈশ্বর এখন তোমার চারপাশ পরিষ্কার করছেন। তিনি শুধু সেই আত্মাগুলোকে রাখছেন যারা তোমার আলো সহ্য করতে পারবে। বাকি সবাই সরে যাবে, তারা তোমার গল্পের শেষ অধ্যায়ে থাকার যোগ্য নয়। তুমি এখন এমন পথে হাঁটছ যেখানে প্রতিটি পদক্ষেপ আশীর্বাদের দিকে নিয়ে যাচ্ছে। তোমার ভয়, সন্দেহ, অনিশ্চয়তা সব ধীরে ধীরে গলে যাচ্ছে ঈশ্বরীয় বিশ্বাসে। তুমি এখন আগুনের মতো জ্বলছ, কিন্তু এই আগুন ধ্বংসের নয়, এটা পুনর্জন্মের আগুন। ঈশ্বর বলছেন, আমি তোমার সাথে আছি।
এটাই সেই মুহূর্ত যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। যে সময়টা তোমার মনে হতো সব শেষ, কিছুই আর বাকি নেই। আজ বুঝে নাও, ঈশ্বর তখন তোমার নতুন জীবনের স্ক্রিপ্ট লিখছিলেন। তুমি যতবার কেঁদেছ, তিনি তোমার চোখ মুছেছেন। তুমি যতবার আমি পারব না বলেছ, তিনি ফিসফিস করে বলেছেন, তুমি পারবে। আজ এই মুহূর্তে ঈশ্বর বলছেন, এখন সময় এসেছে, আমার সন্তান, উঠে দাঁড়াও। কারণ তোমার পুরনো জীবন শেষ হয়ে গেছে। তুমি এখন এক নতুন যাত্রার শুরুতে দাঁড়িয়ে আছো। একটা দরজা বন্ধ হয়েছে, কিন্তু এখন সেই দরজার ওপারে আলো ভরে গেছে। তুমি কি অনুভব করতে পারছ? বাতাসে এক অদ্ভুত উষ্ণতা, হৃদয়ের মধ্যে এক শান্ত জোয়ার। এই অনুভূতি কোনো কাকতালীয় নয়, এটাই ঈশ্বরের উপস্থিতি। তিনি এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন, বলছেন, চল, তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। তোমার জীবন আজ থেকে বদলে যাচ্ছে। যে সবকিছু তুমি হারিয়েছ, যে সম্পর্কগুলো তোমাকে কষ্ট দিয়েছে, যে মানুষগুলো তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, সবকিছুই ছিল তোমাকে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনার এক ডিভাইন পরিকল্পনা। তুমি ভেবেছিলে সব ভেঙে গেছে, কিন্তু আসলে ঈশ্বর তোমাকে পুনর্নির্মাণ করছিলেন। তুমি আগের তুমি নও, তুমি এখন পরিশুদ্ধ, শক্তিশালী, জাগ্রত আত্মা, যে জানে যে ভালোবাসা হারায় না, কেবল রূপ বদলায়। এখন থেকে তুমি এমন কিছু পেতে যাচ্ছ যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি এমন মানুষ পাবে যারা তোমাকে ঈশ্বরের উপহার বলে দেখবে। তুমি এমন সুযোগ পাবে যেগুলো একসময় অসম্ভব মনে হয়েছিল, এবং তুমি এমন সাফল্য পাবে যা তোমার নাম ইতিহাসে লিখে দেবে।
তুমি ভাবছ, আমি কি সত্যিই যোগ্য? ঈশ্বর বলছেন, তুমি জন্ম থেকেই যোগ্য। তুমি ভুল করেছ, হ্যাঁ, কিন্তু সেই ভুলগুলোই তোমাকে সঠিক জায়গায় নিয়ে এসেছে। তুমি হারিয়েছ, কিন্তু সেই হারানোই তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে এসেছে। আজ ঈশ্বরের চোখে অশ্রু, কিন্তু সেটা দুঃখের নয়, আনন্দের অশ্রু। তিনি কাঁদছেন কারণ তার সন্তান অবশেষে সেই আলো খুঁজে পেয়েছে যার জন্য এতদিন ধরে অপেক্ষা চলছিল। তুমি যদি এখন নিজের হৃদয়ে মনোযোগ দাও, তুমি শুনবে তার কণ্ঠস্বর, আমি তোমাকে ভালোবাসি। এই শব্দগুলো পৃথিবীর সবচেয়ে পবিত্র শব্দ। এগুলো তোমার জীবনের প্রতিটি ভয়, প্রতিটি দুঃখ মুছে দেবে। তুমি এখন ঈশ্বরের পথে দাঁড়িয়ে আছো। তুমি তার আশীর্বাদের আলোয় স্নান করছ। এই আলো তোমার প্রতিটি ক্ষত সারিয়ে দেবে, প্রতিটি অন্ধকার কোণ আলোকিত করবে। তুমি আজ থেকে আর আগের তুমি নও। তুমি এখন ঈশ্বরের নির্বাচিত দূত। তোমার কণ্ঠে এখন শক্তি, তোমার চোখে বিশ্বাস, তোমার পথে এখন আলো। যখন তুমি পরের বার আয়নায় তাকাবে, নিজেকে ছোট মনে করো না, কারণ আয়নার ভেতর যে মুখটা দেখছ তার ভেতর ঈশ্বরের একটি অংশ আছে। তিনি তোমার ভেতর বাস করেন, তুমি তার প্রতিফলন। তুমি যতদিন এই পৃথিবীতে থাকবে, তোমার উপস্থিতি দিয়ে আলো ছড়াও, মানুষকে ভালোবাসো, ক্ষমা করো, দয়া দেখাও, কারণ এই পৃথিবীতে তোমার উপস্থিতিই এক অলৌকিকতা। তুমি সেই আত্মা যার কারণে ঈশ্বর হাসেন। তুমি সেই আত্মা যার কারণে অন্ধকার হার মানে। তুমি সেই আত্মা যার কারণে পৃথিবী একটুখানি ভালো হয়। এখন তোমার হাত দুটি খুলে দাও, চোখ বন্ধ করো, গভীর।